বন্ধুরা চলো চলে এসেছি সেই তোমাদের কাছে বেবিদের লেহেঙ্গাটা নিয়ে। চলো খুবই সহজ পদ্ধতিতে দেখাবো, তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবে। চলো সবার প্রথমে কাপড়টাকে এইভাবে চার ভাঁজ করে নিতে হবে লম্বালম্বি করে। এবার আমাদের কুর্তির লম্বার মাপটা নিয়ে নেবো, তারপর নিয়ে নেবো পুট হচ্ছে সাড়ে চার, মোহরা পৌনে পাঁচ, ছাতি হচ্ছে সাড়ে পাঁচ আছে, দেড় ইঞ্চি দুই ইঞ্চি যোগ করে সাড়ে সাত ছাতি, বডি লম্বা নয় আছে, হাফ যোগ করে সাড়ে নয়, তো এখানে হাফ মাপ করে নিয়ে কম মাইনাস করে কোমর মাপ সাত আর নিচেরটা আবার সাড়ে সাত নিয়ে নিচ্ছি নিচের ছাতি দিয়ে এইভাবে লাইনটা কিন্তু টেনে নেবো। হয়ে গেল। এবার বেবিদের গলা চওড়া নিতে হবে পৌনে দুই ইঞ্চি আর গলার ঝুল নিতে হবে সামনে সাড়ে চার ইঞ্চি, কাঁধে হাফ শেপ, মোহরাটা এইভাবে শেপ দিয়ে নিতে হবে। তো দেখো আমার কুর্তির ড্রয়িংটা কিন্তু হয়ে গেছে, উপরের টপটা যেটা বানাবো সেটা ড্রয়িং করা হয়ে গেছে, সে অনুযায়ী কিন্তু এখন কাটিং করে নেবো পুরো। ঠিক বেবিদের গলা চড়া সবসময় তোমরা কিন্তু পৌনে দুই ইঞ্চি নেবে, আর তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবে, তাহলে এরকম সুন্দর তোমরাও কিন্তু বানানো শিখে যাবে কীভাবে কাটিং করতে হয়। তোকে একবার সরিয়ে নেবো, সরিয়ে নিয়ে তারপর গলার নেকটা যেটা আছে সেটাকে কাট করে নেবো। পান গলা দিয়েছি সামনে, সেই অনুযায়ী কাট করে নিলাম। আর সামনের মোহরাটা তোকে এইভাবে কাট করে নেবো। চলো এবার আমাদের পেছনে গলার ঝুলটা কাট করতে, পেছনে গলার ঝুল নিচে আমি এখানে দুই ইঞ্চি দুই ইঞ্চি নিয়ে দেখো বরাবর কাট করে নিয়েছি। চলো এবার নিচের ঘেরটা কাট করতে হবে। নিচের ঘেরের ঝুল আছে কোমর থেকে নিচ অবধি সাতাশ, সাতাশ থেকে দুই মাইনাস করে পঁচিশ, পঁচিশের সঙ্গে এক যোগ করে ছাব্বিশ, ছাব্বিশ ইঞ্চি ঝুল নিয়ে নেবো এখন আমি। পুরো দেখো কাপড়টা যতটা ছিল বডিটা কাটার পর সেই কাপড়টাকে ভালো করে ছোট করে ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি, দিয়ে ছাব্বিশ ইঞ্চি ঝুল নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর দেখো এবার কাট করে নিলাম। এই এত বড় ঘেরটা হয়েছে, এই ঘেরটা দিয়ে কিন্তু লেহেঙ্গাটা তৈরি হবে। চলো এবার আমরা হাতাটা কাটিং করি। হাতাটা দেখো ড্রয়িং করে নিচ্ছি, যেভাবে ফুল হাতা করে সেরকমই হাতার ড্রয়িংটা করে নিতে হবে, বেবিদের হাতের মাপ করে নিয়ে। দিয়ে ফুল হাতা কাট করে নিলাম। চলো এবার কোমর পট্টি বার করব। কোমর পট্টি দেখো আমাদের মাপ আছে পাঁচ, কোমরের মাপ আছে সাতাশ, সাতাশ হাফ সাড়ে তেরো, তো সাড়ে তেরোর সঙ্গে দেড় যোগ করে পনেরো ইঞ্চি নিয়ে নিলাম আর পাঁচ ইঞ্চি চওড়া কোমর পট্টিটা নিলাম। নিয়ে দেখো কাট করে নিলাম। কেন এক্সট্রা বেশি নিলাম, এই যে জয়েন করতে হবে তার জন্য। জয়েন করে রেডি করে নিচ্ছি পুরো কোমর পট্টিটা সুন্দর করে। তারপর যে কাপড়টা আমি ঘেরের জন্য কাট কাটিং করলাম সেটাকে এই কোমরপট্টির মধ্যে পুরো কাপড়টাকে ঘন ঘন করে সুন্দর করে কুচি দিতে হবে, তবেই কিন্তু অত সুন্দর ঘেরটা হবে। চলো আমি কুচি দিয়ে দেখো ঘেরটা রেডি করে নিয়েছি, এই যে, আর নিচটা কিন্তু মুড়ে নিয়েছি নিচের দিকটা। তারপর এইভাবে ফোল্ড করব। ফোল্ড করার আগে আমাদের এখানে আগে লাইনিংয়ের অস্ত্রটা দিতে হবে। তো অস্ত্রটা দেখো আমি কাট করে নিয়েছি, কোমরের মাপ করে আমবেলা ড্রয়িং করে কাট করে নিয়েছি। কীভাবে ধরো আজকে বসাবো লাইনিং সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে রাখবো, তারপর দেখো কোমরটা এইভাবে বসিয়ে একটা টানা সেলাই দিই, তারপর যেভাবে কোমরটা ফোল্ড করা দেখালাম ওরকম ফোল্ড করে এই যে কোমরটা রেডি করে মুড়ে নেবো। ফাইনালি তাহলে কিন্তু ঘেরটা রেডি হয়ে যাবে। খুব সুন্দর ফিনিশিং করে লাইনিং দিয়ে ঘেরটা এইভাবে রেডি করতে নিতে হবে। আর দেখো ওটা হয়ে গেছে। আর এখানে লটকন দড়ি করে নিয়েছি, তার সাথে দেখো আমি উপরের টপটাও রেডি করে নিয়েছি ফুল হাতার পেছনে কিন্তু ব্যাক সাইডে এখানে চেন দেওয়া আছে বেবিটার উপরে জামাটা, নাহলে কিন্তু পরাতে অসুবিধা হবে।
তো ফাইনালি হয়ে গেছে। চলো আজকে ছোট্ট বেবি কাস্টমারটাকে পরিয়ে নিই। এই দেখো পরিয়ে নিয়েছে, খুব খুশি হয়েছে ও ড্রেসটাতে, আরও খুব বলছে আমার খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে এই ছোট্ট বেবিদের লেহেঙ্গাটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা। বাই বাই, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা। তোমাদের কাছে সুন্দর সুন্দর।